আগুন জ্বালাও, আগুন জ্বালাও। ভাই পানি লাগবে কারোর? পানি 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 ভাই পানি লাগবে কারোর? পানি ভাই পানি।
এই ছেলেটি কি করতেছে জানেন? সে মানুষদের, সে ছাত্রদেরকে পানি দিচ্ছে, আন্দোলন করতেছে, তাদেরকে সাহায্য করতেছে, সহযোগিতা করতেছে। আন্দোলন কেন করতেছে? অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে, অন্যায়ের পক্ষে প্রতিবাদ করতেছে। এই ছেলেটি বলতেছে, কারো পানি লাগবে? কেউ কি পিপাসা আছো? কারো কি তৃষ্ণা আছে? কারো কাছে যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি আমার কাছ থেকে না, আমার কাছে পানির বোতল আছে। এই বলে ছেলেটি হাঁটাহাঁটি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল, মানুষকে পানি খাওয়াচ্ছে। সেটা কি সে খারাপ কাজ করতেছে? আমার পক্ষে মনে হয় সেটা খারাপ কাজ করতেছে না, সে ভালো করতেছে। যেহেতু আজকে ছাত্র সমাজ মিছিল করতেছে, প্রতিবাদ করতেছে, আন্দোলন করতেছে অধিকার আদায়ের জন্য, কেউ সেখানে প্রতিবাদ করতেছে। তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়ানো সেটা কি অপরাধ? সেটা তো অপরাধ না। ছেলেটির হাতে পানির বোতল ছিল, মারাত্মক কিছু ছিল না। ছেলেটির হাতে কোনো লাঠি ছিল না, কোনো অস্ত্র ছিল না, কিন্তু তাকে কেন বিনা দোষে হত্যা করা হলো? ছেলেটি বলতেছিল, কারোর কি পানির প্রয়োজন আছে? কারোর যদি পানির প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে না, আমার কাছে পানির বোতল আছে। এই বলে ছেলেটি পানির বোতল নিয়ে ছুটাছুটি করতেছিল। আপনি যদি একজন ভালো মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি প্রত্যেকবার রাতে যতবার ঘুমাতে যাবেন ততবার এই কথাগুলো কিন্তু আপনার কানে একবার হলেও কিন্তু শুনতে পারবেন। আজকে লক্ষ কোটি মায়ের সন্তান কিন্তু শহীদ হয়ে যাচ্ছে, শুধুমাত্র অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে, সেখানেই শহীদ হয়ে যাচ্ছে। হাজার মায়ের বুক খালি হয়ে যাচ্ছে শুধুমাত্র এই আন্দোলনের জন্য। যে বইতে লিখেছিল শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু সেই বইয়ের লেখা এখন পরিবর্তন হয়েছে। সেই বইয়ের লেখা এখন কোন রূপে পরিবর্তন হয়েছে জানেন? শিক্ষাই জাতির কারাদণ্ড। আজকে সত্যের পক্ষে কথা বলতে গেলে বা জেল কাটতে হয়। তো শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড কি এখন আছে? এখন শিক্ষাই জাতির কারাদণ্ড হয়েছে। তা না হলে এখন দেখতে পারতেছেন তো, তা না হলে এখন দেখতে পারতেছেন বাংলাদেশের পরিস্থিতি এখন কোন পর্যায়ে এসে পৌঁছে গেছে। আজকে ন্যায়ের পক্ষে কথা বলতে পারতেছে না। আমার কিন্তু একটাই আফসোস হচ্ছে, যে ভাইটি যে অপর ভাইদেরকে পানি খাওয়াচ্ছিল, যারা আন্দোলন করতেছিল তাদেরকে পানি খাওয়াচ্ছিল, যারা তৃষ্ণার্ত আছে তাদেরকে পানি দিচ্ছিল, তাকে কেন বিনা দোষে হত্যা করা হলো? সে কি অপরাধটা করলো? ছেলেটি পানির বোতল নিয়ে হাঁটাহাঁটি করতেছিল, সে বলতেছিল, কেউ কি কারো কি পানির প্রয়োজন আছে? কারো কি পানির প্রয়োজন আছে? পানির প্রয়োজন থাকলে আমার কাছ থেকে নাও, আমার থেকে পানির বোতল আছে। কিন্তু ছেলেটির হাতে কোনো প্রকার লাঠি কিংবা অস্ত্র ছিল না।
তাকে কেন বিনা দোষে হত্যা করা হলো? না জানি আরও কত মায়ের সন্তান এভাবে শহীদ হয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি এতটুকু নিচে নেমে গেছে, বিনা দোষে ছাত্রদের উপরে লাঠিচার্জ করতেছে, বিনা দোষে জেল কাটতেছে হাজার হাজার মায়ের সন্তান। ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন শিক্ষক বলতো শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সেই কথাটাই সম্পূর্ণভাবে এখন বদলে গেছে। সেই কথাটা এখন কিসের রূপান্তর হয়েছে জানেন? শিক্ষায় জাতির কারাদণ্ড। বর্তমান সমাজে, বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সত্যি কথা বলতে গেলে আপনারে জেলে ঢুকাই দিব, অবশ্যই অবশ্যই আপনাকে জেল কাটতে হবে। একটা সময় ছিল যখন বলতো শিক্ষায় জাতির মেরুদণ্ড, কিন্তু সেই কথা এখন পরিবর্তন হয়ে সেটা হয়েছে শিক্ষায় জাতির কারাদণ্ড। দেখেন আজকে সত্যের পথে লড়তে গিয়ে হাজার হাজার মায়ের সন্তান জেল কাটতেছে, হাজার হাজার মায়ের সন্তান কিন্তু এখন শহীদ হয়ে গেছে শুধুমাত্র সত্যের কথার কারণে, শুধুমাত্র সত্য বলার কারণে। এজন্যই আমি বলতেছি শিক্ষায় জাতির মেরুদণ্ড সেটা আর নেই, এখন হয়েছে শিক্ষায় জাতির কারাদণ্ড। বাংলাদেশের পরিস্থিতি এতটুকু যে নিচে নেমে এসেছে, বাংলাদেশে এখন চলতে গেলে সঠিক কথাটাই কিন্তু বলতে পারবেন না। আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের একজন মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু এই কথাটি আপনার কানে প্রত্যেকটি রাতে একবার যখন শুতে যাবেন তখনই একবার হলে শুনতে পারবেন। কি কথাটি জানেন? ভাই কারো পানি লাগবে? কেউ কি পিপাসা আছে? কারো কাছে পানির, কারো কি পানির প্রয়োজন আছে? কারো পিপাসা আছে? আমার কাছে পানির বোতল আছে, কারো কাছে পানি লাগলে আমার কাছ থেকে নাও। এই কথাটি প্রত্যেক রাতে আপনার কাছে একবার হলেও কিন্তু মনে পড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। গাইস ভালো থাকবেন।